সূরা ইনশিকাক এর বাংলা অর্থ। আল্লাহর নামে শুরু করলাম। যখন আকাশ বিদীর্ণ হবে ও তার পালনকর্তার আদেশ পালন করবে এবং আকাশ এরই উপযুক্ত, এবং যখন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে এবং পৃথিবী তার গর্ভস্থিত সবকিছু বাইরে নিক্ষেপ করবে এবং শূন্যগর্ভ হয়ে যাবে এবং তার পালনকর্তার আদেশ পালন করবে এবং পৃথিবী এরই উপযুক্ত। হে মানুষ, তোমরা তোমার পালনকর্তা পর্যন্ত পৌঁছাতে কষ্ট স্বীকার করতে হবে, অতঃপর তার সাক্ষাৎ ঘটবে। যাকে তার আমলনামা ডান হাতে দেয়া হবে তার হিসাব নিকাশ সহজ হয়ে যাবে এবং সে তার পরিবার পরিজনের কাছে হৃষ্টচিত্তে ফিরে যাবে, এবং যাকে তার আমলনামা পিঠের পশ্চাৎ দিক থেকে দেয়া হবে সে তার মৃত্যুকে আহ্বান করবে এবং জাহান্নামে প্রবেশ করবে। সে তার পরিবার পরিজনের মধ্যে আনন্দিত ছিল। সে মনে করত যে সে কখনো ফিরে যাবে না। কেন যাবে না? তার পালনকর্তা তো তাকে দেখতেন। আমি শপথ করি সন্ধ্যাকালীন লাল আভা এবং রাত্রির এবং তাতে যা সমাবেশ ঘটে এবং চন্দ্রের যখন তা পূর্ণরূপ লাভ করে। নিশ্চয়ই তোমরা এক সিঁড়ি থেকে আরেক সিঁড়ি আহরণ করবে। অতএব তাদের কি হলো যে তারা ঈমান আনে না? যখন তাদের কাছে কোরআন পাঠ করা হয় তখন সিজদা করে না, বরং কাফেররা এর প্রতি মিথ্যারোপ করে। তারা যা সংরক্ষণ করেন আল্লাহ তা জানেন। অতএব তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন। কিন্তু যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না।